সম্মানিত ভাইয়েরা, দেখতে দেখতে রমজান আমাদের থেকে বিদায় নিতে চলছে, নাকি বলেন? কিছুদিন আগে বললাম, কিছুদিন আগে আমরা পড়লাম দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আজকে আমাদের মাঝে রমজান কয়টা? হুম, বিশটা রোজা আজকে আমাদের থেকে বিদায় নিবে। আমরা রহমত পেয়েছি কিনা জানি না, আজকে মাগফিরাত আমাদের থেকে শেষ হয়ে যাবে। মাগফিরাত আমরা পেয়েছি কিনা এটাও আমাদের চিন্তা চেতনা, আমাদের সেই পেয়েছি কিনা এই চিন্তাটাও আমাদের আসছে না অনেকের, ঠিক কিনা? যে আমরা রহমত কাটাই আসলাম, রহমত পেয়েছি কিনা আমাদের কোনো গ্যারান্টি নাই। আবার মাগফিরাত আমাদের থেকে চলে যাচ্ছে, কোনো গ্যারান্টি নাই পেয়েছি কিনা। সামনে আমাদের দিন আসছে দশ দিন, নাজাতের দিন, আর আমরা নাজাত চাই সকলে। নাজাতের জন্য আমাদের কাজ করতে হবে, আর সবচাইতে বেশি আমল এই নাজাতের মধ্যে আছে। গুরুত্বপূর্ণ একটা দিন আছে এই নাজাতের দশ দিনের মধ্যে, সেই দিনটার নাম কি আপনারা সকলে বলুন, সে দিনটার নাম কি? শবে মেরাজ, শবে কদর, শবে কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সুবহানাল্লাহ কর। সবচাইতে গুরুত্বপূর্ণ দিন, গুরুত্বপূর্ণ রাত শবে কদরের রাত। হাজার বছর চাইতে উত্তম এই রাত, শ্রেষ্ঠ রাত। হাজার মাস হাজার বছর ওই বাড়ায় বললে মানুষ আরো বেশি করে আমলের স্পৃহা পাবে, ঠিক কিনা? এজন্য বাড়ায় বলতে হবে। হাজার মাস থেকে কি দামি মাস, উত্তম মাস, শ্রেষ্ঠ মাস। কেউ যদি তার জীবদ্দশায় অপরাধ করে, অন্যায় করে, হায়াতে যদি কোনো আল্লাহর ইবাদত না করে, সেই ব্যক্তিও যদি এই রাত পেয়ে যায়, আর এই রাতে যদি ইস্তিগফার করে চোখের পানি একবার নাকের ডগায় যদি আনতে পারে, আল্লাহ তাআলা তার পিছনে সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু আলাইহিল আলাইহিন নার। রাসূল বলছেন, কেউ যদি আল্লাহর জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে, কবরের ভয়ে, হাসরের দাঁড়ানোর ভয়ে, আল্লাহর সামনে হিসাব দেওয়ার ভয়ে কেউ যদি চোখ থেকে আল্লাহর ভয় করে, জাহান্নামকে ভয় করে যদি চোখের পানি মাছির ডাগা পরিমাণ, মাছির ডানা পরিমাণ যদি চোখ থেকে পানি বের করতে পারে, আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ পড়ে।
কত সহজ, কত সহজ আল্লাহ করেছে গুনাহ মাপের, কত সহজ করেছে। মাছির ডানা কতটুকু, কতটুকু কোনোদিন দেখেছেন, মেপেছেন কতটুকু মাছির ডানা? ওই সমপরিমাণ যদি চোখের একটা পাপড়িও ভিজবে না। যদি অতটুক পরিমাণ আল্লাহর ভয়ে কেউ ক্রন্দন করে, নির্জনে বসে গুনাহের কথা স্মরণ করে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে কেউ যদি কাঁদতে পারে, মাছির ডানা সমপরিমাণ যদি সে কাঁদে, চোখ দিয়ে পানি বের হয়, তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। শুধু ক্ষমা করে এতটুকু শেষ নয়, দলিল উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ বলেছে সেই গুনাহটা আমি নেক দ্বারা পরিপূর্ণ করে দিই। সুবহানাল্লাহ পড়ে। এজন্য সম্মানিত ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله سبحانه وتعالى، আমার সাথে সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم. يوم يحمى عليها في نار جهنم فتكوى بها جباههم وجنوبهم وظهورهم هذا ما كنزتم لأنفسكم فذوقوا ما كنتم تكنزون. وقال النبي صلى الله عليه وسلم: تحفة المؤمن الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। শুক্রিয়া সেই রব্বুল আলামিনের বিশ্ব দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত দরদ করে, ভালোবেসে, মহাব্বত করে।